আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি কিন্তু আজকে চলে আসছি হযরতপুর হাটে। হযরতপুর হাটের এই যে এই জায়গাটা সব থেকে সুন্দর, ভাল লাগে বাতাস টাতাসে। এটা হচ্ছে কালীগঙ্গা, আর আসার সময় একজন বলে ধলেশ্বরী নদীও বুঝি আছে, এই দুইটারই এখানে হাটের সাথে এই জায়গাটা সব থেকে সুন্দর, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সরি অনেক সুন্দর বাতাস প্রবাহিত হয়। এমনি আজকে প্রচণ্ড লেভেলে গরম হিট হয়ে চলতেছে, বাতাস প্রবাহিত হয়, বাতাসের জন্য ভাল লাগে, খুবই ভালো লাগে। এই যে দেখেন ট্রলার দিয়ে গরু আসে নে, অনেকে অবশ্যই ইয়া দিয়েও নেয় বা ট্রাক দিয়ে বা মিনি ট্রাক, আবার বেশিরভাগ গরু ট্রলার দিয়ে চলে যায় এক জায়গা থেকে ওই জায়গায়। নদীর এখানে এই যে দেখেন ট্রলারটা, এটা অবশ্য ফুল হয় নাই সম্ভবত, তাও ছেড়ে দিচ্ছে, ফুল না হলেও। তো এগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে কিন্তু অনেক খুব, ওই দেখেন গরু, ওই যে, ওই যে, ওই যে গরু নামাইতেছে, ট্রলারে নিয়ে বাঁধবে এখন। এই যে, এই যে, এই যে, যে গরু ট্রলারে নিয়ে বাঁধবে। রাস্তার অবস্থা তো ভাই খুব খারাপ। এই যে গরু দেখেন কিভাবে ট্রলারে নিয়ে বাঁধে, ওই যে দেখেন গরু নামাইতেছে, ওই যে গরু নামাইতেছে, গরু ট্রলারে নিয়ে বাঁধবে। জায়গাটা একটু রিস্ক, কারণ গরু হুটহাট চলে আসে এবং খুব চিকন জায়গা, ওই দিক দিয়ে আবার কাদাও আছে। যাই হোক, তারপর আপনাদের জন্য কষ্ট করে গেছি। তো এই নদী নিয়ে কিন্তু প্রচুর গান কবিতা আছে। আমি ভাই কবি টবি না, তাই কারণে গান টান গাইতে পারতেছি না বা কবিতা আবৃত্তি করতে পারতেছি না। দেখেন কিভাবে গরু নিয়ে নিয়ে যে বাঁধতেছে, এই যে সুন্দর করে। এই জায়গায় প্রচুর গরু থাকে, প্রচুর গরু এই দিক দিয়ে আনে আবার নিয়ে যেয়ে বাঁধে, প্রচুর গরু এই নদী দিয়েই যাতায়াত করে হযরতপুর হাটে। হযরতপুর হাটের এটা একটা বিশেষ বৈশিষ্ট্য যে নদী আছে, কারণ নদী পথে কিন্তু যাতায়াতটা একটু কম পড়ে কম্পারেটিভ টু ট্রাক অথবা মিনি ট্রাক। তো তার কারণে নদী থাকলে মানুষজন হাটে আসাটা স্বাচ্ছন্দ্য বোধ করে। এই যে দেখেন এই ট্রাক ইয়া হয়েছে, ওই যে ওইটা তো লোড করে ছেড়ে দিতেছে, ওই যে ওই ট্রাকটা এটা লোড করতেছে। এখানে এখানে যে যেমন বিকৃত গরু আছে তেমন অবিকৃত গরুও আছে, যে সেল হয় নাই নিয়ে চলে যাচ্ছে, আবার বেশিরভাগই বিকৃত, সেল হয়েছে নিয়ে চলে যাচ্ছে। ভাই খাসিগুলো কি বিক্রি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, এই দুইটা জোড়াটা বিক্রি করবে, বিক্রি হয় না। এই যে এইটাকেও একদম অল্প গরু আছে, মনে হচ্ছে এটাতে আরো আসবে প্রচুর গরু। এটাতে অল্প, ওইটাতে মোটামুটি ভালো, মোটামুটি ভালোই ফিল আপ টাইপের। এখানে একটু ছোট ছোট গরু ছিল। এই যে হাটের অবস্থা, পড়ন্ত বিকালে হাটের অবস্থা। বিকেল বলা যাবে না, আসলে আজান দেয় নাই, চারটা বা চারটা বাজে। সুতরাং এই যে দেখেন কি সুন্দর লাগে এগুলো দেখতে। এই যে এভাবে এই এটা কিন্তু মোটামুটি ফিল আপ, এটা হয়তো বা ছেড়ে দিবে, মোটামুটি ফিল আপ। এই ট্রাকটা মোটামুটি ফিল আপ, ও সরি এই ইয়াটা আর কি ট্রলারটা মোটামুটি, সরি ট্রাক না ট্রলার, ট্রলারটা মোটামুটি ফিল আপ এবং এটা মোটামুটি ছেড়ে দিবে যে কোনো সময়, কারণ ফিল আপ হলে তারা ছেড়ে দেয়। পাশের যে ট্রাকটা আছে ওইটাও মোটামুটি আছে। ওই যে দেখেন যেটা ছাড়তে নিছিল ওই যে এভাবে ইয়ে করতেছে। এখন গরু তেমন নামতেছে না এদিক দিয়ে, না হলে দেখাইতে পারতাম। যখন নামে একদম অবস্থা খুব ভয়াবহ অবস্থা টাইপের হয়ে যায়। তারপরও এর আগের ভিডিও করছিলাম এইভাবেই, এই দিক দিয়ে গরু আসে ওই দিক দিয়ে আসে। যাক আলহামদুলিল্লাহ এবার এত বাজে অবস্থা নাই, গরু তেমন একটা এখন নামতেছে না। হয়তো বা আসরের নামাজের পর থেকে গরু মূলত নামা স্টার্ট হবে এই দিক দিয়ে। ওই যে এই যে এই যে দুইটা গরু আসছে, এরা নেমে যাইতেছে, মনে হয় ট্রলারই যাবে। গরুগুলা নামতে চাইতেছে না, জোর করে ওই যে জোর করে নিয়ে যাইতেছে, আমি দেখাচ্ছি। এই যে হ্যাঁ, এরা তো এদিকে আসতেছে। এই যে দেখেন কিভাবে লাইন ধরে এখন গরু কিন্তু নামা মনে হয় স্টার্ট হয়ে গেছে। গরু প্রচুর গরু আসতেছে। এই যে এই যে আল্লাহ জানে কোন ট্রলারে যাবে। আমি একটু সাইডে চেপে যাই, কারণ এই জায়গায় সাইডে চাপারও তেমন জায়গা নাই। গরুর এই যে যে দেখেন গরুর ধাক্কা খাবো, এটা মাস্ট। অনেকগুলো গরু দেখেন কিভাবে লাইন ধরে যাচ্ছে, একবারে চাপায় রইছি, তারপরও একটা পাড়া খাইছি, ব্যাপার না। তারপরও আপনাদের দেখাইতে পারলে এটাই খুশি। দেখেন কিভাবে লাইন ধরে যাইতেছে এগুলা গাই, একটু এদিক সেদিক হলে কিন্তু ভাই একদম জীবন শেষ। এই জায়গাটা তার কারণে খুব রিস্ক, স্পেশালি আমি এই ভিতরে যখন চলে আসি তখন আরও রিস্ক, যে এটারে নিয়ে এই জায়গায় বানতেছে। এই ট্রাকটা অলমোস্ট ফিল আপ, যাও দুই একটা বাঁধা যাবে ওই জায়গায় নিয়ে বাঁধতেছে গাই। আচ্ছা ওই ট্রাকে মোটামুটি জায়গা আছে। ওই যে গরু তো দেখাইলামই কিভাবে যায় ভাই, এত ইয়ার মধ্যেই আমি একটু বড় ওই যে ঘাস খের সবই আছে। এটা কিন্তু হযরতপুর হাট ভাই, নট পাড়াগ্রাম। এই যে এটা বিশাল গাই, দেখি এটাকে কিভাবে নামাইতেছে। এই যে দেখেন কি সুন্দর করে নেমে যাইতেছে, নামায় ওইদিকে নিয়ে বাঁধতেছে। ওই যে দেখেন, আর এটারও নিয়ে যাবে। এটা ঠান্ডা গরু, ঠান্ডা গাবি, এই যে নিয়ে যেয়ে বাঁধতেছে। এই যে এই যে ছোট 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 গরু এই যে নিয়ে যাচ্ছে। এই জায়গাটা একটু বড় আছে, তাই এটা একটু আরাম কম্পেয়ার টু ওই জায়গা, রিস্ক কম। আরে কিভাবে যাইতেছে ওই জায়গায় তো ভাই পাড়া খাইছি, তাও ভালো কুতা মুতা খাই নাই, যে অবস্থা গেছে। ওই যে ওই জায়গায় কিন্তু ওই দেশালটা একটু দেখেন, কালো কালারে, ওইটা কিন্তু খুবই সুন্দর। ওই কুস টুস সহ আমি একটু জুম করি, যে গরম, এই যে দেখেন এইটার কথা বলতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওই যে দেখেন ইয়া নিয়ে যাইতেছে, খেয়ারের ইয়া, মাশাআল্লাহ। ওই দেশালটা খুব ভালো লাগছে, খুবই সুন্দর। এদিকে একটু হাঁটি, একটা এটা আপনাদের দেখাই ট্রলারগুলা কোনটার কি অবস্থা। এই যে এদিকে ট্রলারে ভালোই গরু আছে, ছোট ছোট গরু এই ট্রলারটায় সব। একটা ওটা না গাভী, ষাঁড় হলে বর্ডার ক্রস গাভী সম্ভবত। দেখেন এই যে দেশালটার কথা বলছিলাম, আর এই সাদা ইয়াটা এটা বর্ডার ক্রস গাভী। এই দেশালটা কিন্তু ভাই মারাত্মক ভাল লাগছে, এরকম গরু কিন্তু খুব ভাল লাগে দেখতে এই দেশাল, মাশাআল্লাহ। ছোটর মধ্যে খুবই সুন্দর একটা দেশাল। ঈদের মধ্যে কিন্তু এগুলার মারাত্মক ডিমান্ড থাকে মাশাআল্লাহ। আর এইদিকে কি অবস্থা দেখি, এইদিকে এই যে ছোট ছোট গরু, একবারই বাছুর, এগুলো একবারই বাছুর, তার সাথে পেঁয়াজ, চাল টাল, চাল ডাল এগুলো নিতেছে। শুধু এটাই না, আরো থাকবে। তাই হযরতপুর হাটের এই সাইডটা দিয়ে কিন্তু এই যে খাবার টাবার নেয়, আর খাবার টাবার হোটেলগুলা। আর এইদিকে হচ্ছে সব ট্রলার, লাইন ধরে ট্রলার বেঁধে রাখছে। অনেকগুলো ট্রলার চলেও গেছে, কারণ তাদের ফিল আপ হয়ে গেছে, ফিল আপ হয়ে গেলে চলে যায়। এখন ভাই পড়ন্ত বিকাল চারটা দশের মতো বাজে, সুতরাং অনেকেই চলে গেছে বেচা কেনা সেল শেষ করে, কারণ লাস্টের দিকে বেচা কেনা একটু কমই হয়, আগেই হয়ে যায় জেনারেলি। এই যে এইদিকেও কিছু আছে, এই জায়গায় তো ম্যাট বিছায় আনছে, এটা খুবই ভালো। এদিকের গরুগুলাতেও কিছু আছে, যে একটা গরু আছে ওইখানে দুইটা তিনটা আছে। তো মোটামুটি দেখেন ভাই এই ভিউটা দেখতে কত সুন্দর লাগতেছে, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ। তো জুম করা লাগবে না, ওইটা কত সুন্দর ভিউ। তো নদীর পাড়, হযরতপুর নদীর পাড় থেকে একটুকু এই যে দেখেন, এটা কিন্তু ক্রেতা সম্ভবত উনি মানে পালবে, এটাই মনে হইতেছে। কত সুন্দর দেখা যাচ্ছে এগুলা। ভাই এটা কত নিছে?
দামটা বলা যায় নাই, বলে নেই, সমস্যা নাই। তো হযরতপুরের নদীর পাড় থেকে এতটুকুই থাক, ইনশাল্লাহ আবার অন্য কোথাও থেকে ভিডিও আমি অবশ্যই দিব হযরতপুরে, কারণ আমি ফুল হাটটাকেই কভার করতে চাই যেখানেই যাই। জানি না সম্পূর্ণটা পাস পারবো বা পারছি কি না, কারণ সব গরু দেখানো হযরতপুরে অ্যাটলিস্ট সম্ভব হয় না, কারণ হযরতপুরে প্রচুর গরু। অস্থায়ী হাটের মধ্যে এটাই সব থেকে সম্ভবত সব থেকে বেশি গরু আসে, মানে ঢাকার আশেপাশের মধ্যে। ইয়াতে এত গরু থাকে না আশু আশুলিয়া বা ডেমরার হাটগুলায়, এখানে মতো এত বেশি থাকে না। তো যাই হোক, এখান থেকে এতটুকুই হচ্ছে। ওই যে দেখেন আরেকটা ট্রলার ছেড়ে দিচ্ছে, মানে বা তাদের ফিল আপ হয়ে গেছে। অন্য জায়গা থেকে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।